আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor. মুখমণ্ডল ছিল কালো, বংশীয় কৌলিন্য বলতে কোনো কিছুই ছিল না। লোকসমাজে অখ্যাত ও গুরুত্বহীন এক ব্যক্তি। এসব কিছু সত্ত্বেও ইতিহাসে তার নামটি মনীষী ও মহান ব্যক্তিদের সারিতে লিপিবদ্ধ হয়েছে। পৃথিবী নামক গ্রহের বাসিন্দাদের নিকট তিনি অজ্ঞাত, কিন্তু আকাশবাসীদের নিকট তিনি খ্যাতিমান ব্যক্তিত্ব। মৃত্যুস্মরণ যাকে আনন্দ দেয়নি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার প্রতিচ্ছবি এঁকেছিলেন ওহির স্মৃতিতে, যে লোকটি দোয়ার হাতে ধুয়েছিলেন পাপরাশি, তিনি ওয়াইস ইবনে আমির ইবনে জাজ ইবনে মালিক আল কারনি। আটজন বিখ্যাত বুজুর্গদের তিনি একজন। প্রবীণ দরবেশ শ্রেণীর তিনি অন্যতম। শীর্ষ তাবিদের মাঝে তিনি উল্লেখযোগ্য। ইয়েমেন বংশোদ্ভূত, গাঁও গ্রামে থাকতেন, ধুলোবালিতে বসবাস, যাযাবরী জীবন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদশায় যিনি দুনিয়ার বুকে অবস্থান করেছিলেন, মায়ের সেবা আর মায়ের প্রতি সদ্ব্যবহার করতে গিয়ে নবীজির দরবারে হাজির হতে পারেননি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে চলে গেলেন, কিন্তু তাকে দেখতে পেলেন না। পরবর্তীতে মদিনায় আসেন কাফেলা নিয়ে। পরিবারের লোকজন তাকে পাগল মনে করত। তারা ওয়াইস করণীর জন্য বাড়ির গেটের কাছে একটি ঘর বানিয়ে দিয়েছিল। বছর কি বছর সেখানে কাউকে দেখা যেত না। কুড়িয়ে পাওয়া খেজুরের আটি বিক্রি করতেন, সামান্য খেজুর খেয়ে ইফতার করতেন। সব কিছুতে জুহদ ছিল। নিজের দায়িত্ব থেকে জাগতিক ধুলোবালি ছুঁড়ে ফেলেছিলেন। সর্বদা পরকালের আগ্রহে থাকতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামের নিকট ওয়াইস করণীর বর্ণনা দিয়েছেন। তিনি তার মর্যাদার কথা বলেছেন। ওয়াইস করণী নামের লোকটি শ্রেষ্ঠ তাবি, তার মা রয়েছে, লোকটির শ্বেত রোগ রয়েছে। তোমাদের কারো সাথে তার দেখা হলে সে যেন তোমাদের জন্য দোয়া চায়। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2542। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে এই বাণী বের হওয়া মাত্রই কথাটি হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর হৃদয়পটে বদ্ধমূল হয়ে যায়। তখন থেকে ইয়েমেন থেকেই যখনই কোনো কাফেলা মদিনায় আসতো, তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের জিজ্ঞাসা করতেন, তোমাদের মধ্যে ওয়াইস ইবনে আমির নামের কেউ আছে? একবার ঠিকই ওয়াইস করনি মদিনা আগমন করলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি কি ওয়াইস ইবনে আমির? তিনি বললেন, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার কি শ্বেতরোগ ছিল যা এখন প্রায় ভালো? ওয়াইস করনি বললেন, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার মা আছে? তিনি বললেন, হ্যাঁ। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ইয়েমেন থেকে তোমাদের নিকট একটা কাফেলা আসবে, তোমাদের মধ্যে ওয়াইস ইবনে আমির আল করণীও থাকবে। তার শ্বেত রোগ ছিল যা পরবর্তীতে প্রায় সেরে গিয়েছিল। তার মা রয়েছে যার সাথে ওয়াইস করণী সদ্ব্যবহার করত।
লোকটি যদি আল্লাহ তাআলার ব্যাপারে কসম খেয়ে বলে, সেটি বাস্তবে রূপান্তরিত হবে আল্লাহ তাআলার নির্দেশে। তোমরা যদি পারো তাহলে তাকে দিয়ে নিজের জন্য দোয়া চেয়ে নিবে। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু দোয়া চান। তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর জন্য দোয়া করেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কোথায় যাবেন? ওয়াইস করণে রাদিয়াল্লাহু আনহু বললেন, কুফা নগরী। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার জন্য সামান্য উপঢৌকনের কথা গভর্নরকে লিখে দেব? ওয়াইস করণে রহমতুল্লাহ আলাইহে বললেন, অসহায় ও দুর্বল মানুষের মাঝে গণ্য হতে অধিক পছন্দনীয়। পরবর্তী বছর ওয়াইস করণের গোত্রের জনৈক লোক হজ করতে আসে। লোকটি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট আসলে তিনি ওয়াইস করণী সম্পর্কে জিজ্ঞাসা করেন, ওয়াইস করণীকে কেমন দেখে আসলে? লোকটি বলল, খুব টানাটানির মাঝে দিনাতিপাত করছে, বাড়িঘর ভাঙাচুরা, সহায় সম্পত্তি কম। তখন লোকটির কাছে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ শোনালেন। লোকটি কুফা শহরে এসে হজরত ওয়াইস করণের নিকট আসে, তাকে চুমু খেয়ে তার প্রতি হুমড়ি খেয়ে পড়ে। অশ্রুসিক্ত নয়নে বলতে লাগে, আমার জন্য মাগফিরাত করুন। ওয়াইস করণী রহমতুল্লাহ আলাইহে বললেন, তুমি সাম্প্রতিক সময়ে মোবারক সফর করে এসেছো, হারামাইন শরীফাইন জিয়ারত করে এসেছো, বরং তুমি আমার জন্য মাগফিরাত করো। তারপর ওয়াইস করণী জিজ্ঞাসা করলেন, তোমার সাথে কি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর সাক্ষাৎ হয়েছে? লোকটি বলল, হ্যাঁ, দেখা হয়েছে। তিনি আমার জন্য মাগফিরাতের দোয়া করেছেন। এবার আপনি আমার জন্য মাগফিরাতের দোয়া করুন। ওয়াইস করণী রহমতুল্লাহ আলাইহে বললেন, আমি তোমার জন্য দোয়া করব এই শর্তে যে আগামীতে এমন কাজে আমাকে আর তুমি বাধ্য করবে না এবং আমার ব্যাপারে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মুখে যে কথা শুনেছ সে কথা আর কারো নিকট বলতে পারবে না। লোকটি বলল, ঠিক আছে। এরপর ওয়াইস করণী রহমতুল্লাহ আলাইহে লোকটির জন্য মাগফিরাতের দোয়া করলেন। পরবর্তীতে সে ঘটনা কুফা নগরীতে ফাঁস হয়ে যায়। হজরত ওয়াইস করণী রহমতুল্লাহ আলাইহে সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী কুফা নগরীর লোকমুখে ছড়িয়ে পড়ে। লোকজন বাণের গতিতে হন্যে হয়ে খুঁজতে শুরু করে। নিজেদের জন্য মাগফিরাতের দোয়া করিয়ে নিতে আতিপাতি করে অনুসন্ধান করতে থাকে ওয়াইস করণীকে। উদ্ভ্রান্ত হয়ে খুঁজে কেউ তার সন্ধান পেল না। তার হৃদয়গ্রাহী কথায় জাদুর মতো আকর্ষণ ছিল। আসির ইবনে জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াইস করণী রহমতুল্লাহ আলাইহের কথা হৃদয়ে রেখাপাত করত। আমি তার খোঁজে বের হলাম। তার গোত্রের জনৈক ব্যক্তি বলল, হ্যাঁ, আমি তাকে চিনি। আমি বললাম, তুমি তার বাড়ি চিনো? সে বলল, হ্যাঁ। সে আমাকে নিয়ে গেল একটা ছোট কামরার নিকট। সেখান থেকে তিনি বের হলেন। আমি বললাম, ভাইজান, আপনি কেন বের হন না? ওয়াইস করণী রহমতুল্লাহ আলাইহে বললেন, পরিধেয় কাপড়ের স্বল্পতার দরুন আমি বের হচ্ছি না। তিনি তাকে একটি চাদর দিলেন।
ওয়ায়েস করনি নিজের পরিধেয় কাপড় দান করে দিতেন। কখনো জুমার নামাজে শরিক হওয়ার মতো সুন্দর কাপড় থাকতো না। মাটি থেকে রুটির টুকরো কুড়িয়ে নিতেন, অর্ধেক আহার করতেন আর বাকি অর্ধেক দান করে দিতেন। এমন দারিদ্র থাকা সত্ত্বেও রাতের আধারে রজনীর তিমিরে রাজ্য ছেয়ে গেলে তিনি রোনাজারি করতেন, আকাশের দিকে তুলে ধরতেন দুহাত, কায়মনোবাক্যে দোয়া করতেন, পরওয়ারদেগার, আজ আমি তোমার কাছে মিনতি করে ওজরখাহি করছি এবং কৈফিয়ত দিচ্ছি ক্ষুধার্ত জঠর থেকে। আমার জঠরের আহার্য ছাড়া আর কোনো খাবার আমার বাড়িতে নেই। আমার গায়ের পরিধেয় বস্ত্র ব্যতীত আর কোনো কাপড় আমার নেই। হারিম ইবনে হাইয়ান গেলেন ওয়াইস করনি রহমতুল্লাহ আলাইহের নিকট, বললেন, আমাকে উপদেশ করুন। ওয়াইস করনি রহমতুল্লাহ আলাইহে বললেন, শোয়ার সময় মৃত্যুকে বালিশ বানিয়ে নাও, ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার নিকট দোয়া করো, তিনি যেন তোমার হৃদয় ও নিয়ত পরিশুদ্ধ করে দেন। তার জীবনের স্লোগান ছিল, সত্যের জন্য ঝুঁকি গ্রহণ করো, বাতিলের সাথে বাগানে বিচরণ করো না। এজন্য দেখা গেছে যেখানে সত্য দেখেছেন সেটার জন্য লালায়িত হয়েছেন। সিফফিন যুদ্ধের দামামা যখন বেজে উঠল এবং উভয় পক্ষ হাতিয়ার নিয়ে সম্মুখে অবতীর্ণ, তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বাহিনীকে লক্ষ্য করে সিরিয়া অধিবাসী জনৈক লোক বলে উঠল, তোমাদের মাঝে কি ওয়াইস করনি আছেন? তারা বলল, হ্যাঁ আছেন। তুমি কি চাও? লোকটি বলল, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ওয়াইস করনি শ্রেষ্ঠ তাবেঈদের একজন আন্তরিক তাবেঈ। এ কথা বলে মুয়াবিয়া রহমতুল্লাহ আলাইহে এর দল ছেড়ে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বাহিনীতে যোগদান করেন। মৃত্যু স্মরণে তার আনন্দ বিনোদন বিদায় নিয়েছিল, মনে ছিল না কোনো খুশি। সারাটা জীবন ভয়তরাসে ও দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় কাটিয়েছেন। এক ব্যক্তি হজরত ওয়াইস করনীকে জিজ্ঞাসা করল, কেমন আছেন? তিনি বললেন, ভালো আছি আলহামদুলিল্লাহ। সময় কেমন যাচ্ছে? ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহে বললেন, সেই ব্যক্তির সময় আর কেমন যাবে যার সকালে মনে হয় সন্ধ্যার আগে দুনিয়া ত্যাগ করতে হবে, সন্ধ্যায় মনে হয় আর বুঝি সকালে উপনীত হওয়া যাবে না। সে তো জান্নাতের সুসংবাদ বা জাহান্নামের সুসংবাদের মাঝে দিনাতিপাত করছে। ভাই, মৃত্যু ও মৃত্যুস্মরণ মুমিনকে আনন্দিত হতে দেয় না। হজরত ওয়াইস করনীর অনেক কারামত আছে, সেসব লোকাতীত ঘটনা গালগল্পের মতো মনে হয়। অলৌকিক বিষয়াদির অনেকগুলো জীবদশায় আবার অনেকগুলো মরণের পরে ঘটেছিল। আবদুল্লাহ ইবনে সালামা ঘটনার বিবরণ দিচ্ছেন। আমরা আজারবাইজান সমর অভিযানে বের হলাম, সাথে অনেকের মতো হজরত ওয়াইস করণীও আছেন। পথিমধ্যে ওয়াইস করনি অসুস্থ হয়ে পড়েন। আমরা তাকে তুলে নিয়ে বহন করে চললাম। এরই মধ্যে তিনি মারা গেলেন। আমরা নামলাম, হঠাৎ দেখি তার কবর প্রস্তুত খনিত।
পাত্রে পানি ঢালা, সেখানে কাফনের কাপড় পর্যন্ত তৈরি। আমরা গোসল দিয়ে কাফনের কাপড় পরালাম, জানাজার নামাজ পড়িয়ে দাফন দিয়ে ফেললাম। আমাদের কেউ কেউ একজন অন্যজনকে বলল, চলো তার সমাধি জিয়ারত করে আসি, মাগফেরাতের দোয়াও চেয়ে আসব। ফিরে এসে দেখি কোনো কবর নেই, এমনকি কবরের চিহ্নও নেই।